একবার হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়িয়ে কান্না করছেন। নামাজ শেষে একজন সাহাবী তাকে জিজ্ঞেস করলেন, হে আবু বকর, আপনি নামাজে দাঁড়িয়ে কান্না করলেন কেন? হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চোখ বেয়ে তখনও পানি ঝরছে। এই কথা শুনে তার অন্তরে যেন আবার ঢেউ উঠল। তিনি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, হে ভাই, আমি কোরআন শরীফের এক আয়াত পড়ে কান্না করেছি। তখন ওই সাহাবী জানতে চাইলেন, কোন সে আয়াত যা আপনাকে এত ক্রন্দন করালো? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সেই আয়াতটি হল, হে বান্দা, তোমার জানমাল আমি কিনে নিলাম, বিনিময়ে তোমাকে জান্নাত দিয়ে দিলাম। সাহাবী ভেবেছিলেন জাহান্নামের শাস্তির কোনো আয়াত হবে হয়তো, এই জন্যে আবু বকর এমন কান্না করেছেন। কিন্তু এই আয়াত শুনে সাহাবী একটু অবাক হলেন এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করে বললেন, হে আবু বকর, এ তো খুশির খবর, আল্লাহ আমাদের জানমালের বিনিময়ে আমাদেরকে জান্নাত দান করবেন, এখানে কান্নার কি আছে? তখন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সাহাবীকে বললেন, হে প্রিয় ভাই আমার, আজকের আগে হলে আমিও এই আয়াত পড়ে খুশি হতাম, কিন্তু আজ এমন একটি ঘটনা ঘটেছে যার ফলে আমি কান্না করতে বাধ্য হয়েছি। তখন সেই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে চেয়ে বললেন, হে আবু বকর, আমাকেও বলুন কি এমন ঘটনা? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে শুরু করলেন, হে ভাই, আমার একটি কাপড়ের দোকান রয়েছে। প্রতিদিনের মতো আজও আমি দোকানে গেলাম, কিন্তু সকালবেলা এক মহিলা আমার দোকানে আসলেন। তিনি বেশ কিছুদিন আগে আমার থেকে কাপড় নিয়েছিলেন। আজ এসে তিনি বললেন, আবু বকর, আপনার দোকান থেকে বহু আগে কাপড় নিয়েছিলাম, আজ ফেরত দিয়ে আমার টাকা ফেরত নিতে এলাম। আমি বললাম, আপনি তো অনেক আগে কাপড় নিয়েছিলেন, এতদিন পরে আবার ফেরত কেন? মহিলাটি বললেন, আবু বকর, আপনার কাপড় আমার পছন্দ হয়নি, আপনি আমার টাকা দিন এবং আপনার কাপড় ফেরত নিন। এই আয়াত পড়ে আমি এই চিন্তা করে কান্না করছি, যদি হাসরের ময়দানে আল্লাহ আমাকে বলে ফেলেন, হে আবু বকর, তোমার জানমাল ফেরত নাও এবং এর বিনিময়ে যে জান্নাত দিয়েছিলাম তা ফেরত দাও, কেননা তোমার নামাজ, তোমার কোরবানি, তোমার রোজা, তোমার জিহাদ, তোমার জিকির আমার পছন্দ হয়নি, তাহলে তখন আমি জবাবে কি বলবো? সেদিন তো তাহলে আমার নিজের কাছে আর কিছুই থাকবে না, বড় ক্ষতি হয়ে যাবে আমার। এই চিন্তায় আমি কান্না করি। সুবহানাল্লাহ। জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন সাহাবী, যাকে আল্লাহর রাসূল এত মহব্বত করতেন, সেই সাহাবী আল্লাহর দরবারে উপস্থিত হওয়া নিয়ে এত ভয় পাচ্ছেন। তার ঈমান আমল আল্লাহর দরবারে কবুল হবে নাকি তাকে আবার ফেরত দিয়ে দেওয়া হবে, সেই ভয়ে কান্না করছেন। আর আমাদের কি অবস্থা? আমরা কেন এত গাফেল? আমাদের কেন কোনো বিকার নেই? আমরা তো তার মতো এত এখলাসের সহিত ইবাদত করতে পারি না, এমন দান খয়রাত করতে পারি না।
তারপরেও কেন আমাদের কোনো ভয় আসে না? আল্লাহ আমাদের রক্ষা করুন, আমাদের দিলে খাঁটি ঈমান পয়দা করে দিন। আমিন।